আসসালামু আলাইকুম, আমি লাবণী রহমান চলে আসলাম আরও একটি রেসিপি নিয়ে। আজ আমি রান্না করব রুই মাছ দিয়ে মাটি আলু। প্রথমে আমি মাছগুলো ভাজি করে নিলাম, তারপরে ফ্রাই প্যানে তেল দিয়ে এর ভিতরে পেঁয়াজ কাঁচামরিচ কুচি আমি দিয়ে দিব। দিয়ে একটু
নরম হয়ে আসলে আমি এর ভিতরে একে একে মশলা অ্যাড করে দেবো। আবার আমি দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম এর ভিতরে। দিয়ে আমি এর ভিতরে দিয়ে দেব আদা, রসুন, জিরা ব্লেন্ডার করা দিয়ে দিয়ে দিলাম এর ভিতরে হলুদ গুঁড়া, সামান্য পরিমাণ লবণ দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। ভালো করে মশলা কষানো হয়ে গেলে আমি এর ভিতরে কেটে রাখা মাটি আলুগুলা দিয়ে দিব। আমি আলুগুলো কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি, নিয়ে কিউব করে কেটে নিয়েছি। ভালো করে কষিয়ে নিব। মশলাগুলো কষানো হয়ে গেলে আমি এর ভিতরে ফুটান্ত গরম পানি দিয়ে দিব। গরম পানি এই জন্য দিব, মাটি আলু একটু সিদ্ধ হতে সময় লাগে। দিলাম এর ভিতরে গরম পানি দিয়ে ভালো করে আমি কষিয়ে নিয়ে পানিটা ফুটে আসলে আমি এর ভিতরে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। বলক চলে এসছে, আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ হালকা জালের উপরে আমি বসিয়ে রাখবো, ঢাকনা দিয়ে ঢেকে। অল্প জালের উপর বসায় রাখলে আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। আর মাটি আলুতে খুব বেশি একটা ঝোল থাকে না, সাধারণত শুকাই যায়। তারপরেও আমি চেষ্টা করব ঝোল ঝোল রাখার জন্য। ঝোল তো থাকে না, সাধারণত শুকাইয়ে আসে। হালকা জালের উপরে আমি রেখে দিয়েছি। এই যে রান্নার পরে এমন একটা কালার এসেছে, তারপরেও হালকা ঝোল আছে। ঝোল না থাকলে আসলে ভালো লাগে না। আর মাটি আলু রান্না করতে হলে আপনি একটু তেলের পরিমাণটা বাড়ায় দিয়ে আলুগুলো একটু ভালো করে কষিয়ে নেবেন, তাহলে মাটি আলুগুলো বেশি গলেও যাবে না আর ঝোলটাও শুকিয়ে যাবে না, এরকমই থাকবে। খেতেও অনেক সুস্বাদু। আমার তো মাটি আলু খেতে খুবই ভালো লাগে। আর এই সময়তেই মাটি আলুটা পাওয়া যায়। আপনারা ডিম দিয়েও মাটি আলু রান্না করলে খেতে ভালো লাগে, মাছ দিয়েও ভালো লাগে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। Thanks for watching.